রমজান উপলক্ষে এখানে কি কি দিছে তোমাদেরকে দেখাই।
Iftar first, then booyah!
ইফতার ফার্স্ট দেন বুইয়া। ওকে, এটা ক্লেম করে নিচ্ছি। ওকে, এরপরে কি আছে দেখো।
Rank up, break your fast, repeat.
আর এটা হচ্ছে এমনি। তারপরে এখানে আরো অনেক কিছুই দিছে। নেটের সমস্যার জন্য একটু দেখা যাচ্ছে না। এটা আবার কি দিচ্ছে। আরো একটা জিনিস দেখাইতে ভুলে গেছি যে রমজান দুই হাজার পঁচিশ গাইস, এখানে হচ্ছে set up by set up, তোমরা হচ্ছে এগুলো যদি ক্লেম করো তাহলে এখান থেকেই কি পাবা। একটা দেখো আমাদের মনিষটা দিছে, আর এইটা হচ্ছে একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা হচ্ছে আমরা নিতে পারবো সাদা ড্রেস আপটা। এটা হচ্ছে শুধু জামা, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে জুতা, এটা হচ্ছে তোমার মাস্ক, এটা হচ্ছে তোমার মাথার ঢেকে রাখার। তো গাইস এটা কিন্তু সম্পূর্ণ পাবা। আর তার জন্য ডেইলি কি কি করতে হবে, B R rank one time second খেলতে হবে। দেন তোমাদের হচ্ছে পেলে B R rank two time, B R rank four time, C S rank one time, আবার এটা খেলতে হবে C S rank, C S rank চারবার বুঝলাম, বিআর র্যাঙ্ক দুইবার, আরও একবার মানে তিনবার। তারপরে তোমার বলতেছে friend B R rank and C S rank. তারপরে তোমার হচ্ছে আবার friend B R and C S rank, একটা গেল, দুইটা গেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আজকে লগ ইন করছি বলে এটা ক্লেম হলো, ঠিক আছে। রেগুলার এটা খেলতে হবে, মানে কোনো ই নাই অনেক। তো ভালোই লাগতেছে, অনেক খারাপ না।